ওমা, অমুক শায়েখ আসছে, ওনার মাহফিলে হাজার হাজার না লাখ লাখ মানুষ। আরে বোকা, আমাদের সুন্নি জামাতের মাহফিলও আছে। যাও ফান্দাউক দরবার শরীফে প্রায় 50 লক্ষের কাছাকাছি মানুষ হয়, ঠিক কিনা? যাও সোনাকান্দা দরবারে 40 থেকে 50 লক্ষ মানুষ আদবের সাথে বসে ওয়াজ শুনে। যাও ইমামে রব্বানী দরবারে, যাও বিশ্ব জাকের মঞ্জিলে, যাও এনায়েতপুরে, যাও সুন্নি জামাতের বড় বড় দরবারে লক্ষ লক্ষ মানুষ আছে, ঠিক কিনা বলে? তারা ভাড়া করে লোক নেয়, আমরা ভাড়া করে নেওয়ার লাগে না। আজকে মাহফিলে ভাড়া কইরা কারে কারে আনা হইছে, হাত উঠান। কিন্তু অন্য যারা বড় মাহফিল দেখাইছে, তাদের ভিডিওতে দেখবেন সিলেট থেকে মানুষ নিছে কক্সবাজারে, ব্রাহ্মণবাড়িয়া থেকে নিছে, লাকসাম, কুমিল্লা, সারা এলাকা থেকে ভাড়া করে মানুষ নিয়ে লোক শোডাউন করে। আরে বাবা, এই ধরনের শোডাউন যদি সুন্নিরা করে, তোমরা তো ফলাইবার জায়গাও পাইবা না। আমরা শোডাউনে বিশ্বাসী না, আমরা সত্যিকারে মদিনাওয়ালার ইসলামে বিশ্বাসী। প্রিয় ভাই আমার, বেজার হয়েন না, সত্য কথা কাউকে না কাউকে বলতে হবে। আর যদি সব জেনে শুনেও সুন্নি জামাত গ্রহণ না করেন, তাহলে এত আমাদের মনে কষ্ট নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি নিঃসন্দেহে জান্নাতের যুবকদের সর্দার। সহিহ হাদিসে এটা প্রমাণিত। জান্নাতের যুবকদের সর্দার জেনে শুনেও ইমাম হুসাইনের দলে মাত্র 72 জন, আর এজিদের দলে 22,000-এর বেশি। আমি আর আপনি, আমরা তো হিসাবের বাইরে, হিসাবের ধারে সাইডেও নাই। যিনি হিসাবের উপরে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু জান্নাতের যুবকদের সর্দার, উনি জান্নাতের যুবকদের সর্দার, উনি আল্লাহর রসুলের নাতি, উনি রসুল পাকের সাহাবী, উনি আহলে বাইতে রসুলের সদস্য, উনি পাক পাঞ্জাতনের একজন। জেনে শুনে দেখে বুঝে ওনার সামনে উপস্থিত থেকেও ওনাকে মানে নাই, এরাও তো মুসলমান দাবিদার ছিল, ঠিক কিনা? আপনারা কি সেই 22,000-এর দলে না 72 জনের দলে? বুঝালেন?